আপনি যখন Google Drive কোনো একটা ফাইল আপলোড করছেন তখন আপনি দেখছেন যে আপনার ফাইলটা আপলোড হচ্ছে না, ঠিক এভাবে থেকে যাচ্ছে। আপনি যখন দেখছেন ডান দিকে একটা ওপর দিকে তীর চিহ্ন আছে, মানে আপলোডের একটা আইকন আছে, তখন তার উপর আপনি কয়েকবার ট্রাই করেছেন, বাট তারপরও কিন্তু এটা কি হচ্ছে না, আপলোড হচ্ছে না। এমনকি এখানকার যে আপলোড আইকনটা সেটাও হারিয়ে গেছে। চিন্তার কোনো কারণ নেই, আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করছি আপনি নিজে নিজেই এটা ঠিক করে নিতে পারবেন। এটা খুবই ইজি একটা টাস্ক ভাই, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। লক্ষ্য করুন, যে ফাইলটা আপনি আপলোড করছেন তার নিচে ছোট্ট করে একটা কথা লেখা আছে waiting for wifi. কি লেখা আছে? Waiting for wifi. এটার মানে হলো যে আপনি যে ফাইলটা এখন আপলোড করছেন, আপনি যখন ওয়াইফাইয়ের আন্ডারে যাবেন তখন এটা আপলোড হয়ে যাবে, কিন্তু আপনি চাচ্ছেন এখনই এটা আপলোড করতে, মানে আপনার মোবাইল ডেটা ব্যবহার করে আপনি এটা আপলোড করতে চাচ্ছেন, খুবই ইমার্জেন্সি একটা ফাইল, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এমন একটা অপশন আছে যেটা অফ করে দেবো, ঠিক আছে। অফ করে দিলে কি হবে, আপনি যখন ওয়াইফাইয়ের আন্ডারে আপলোড করবেন তখনও আপলোড হবে, আপনি যখন মোবাইল ডেটা ইউজ করে আপলোড করবেন তখনও আপলোড হবে, তাহলে আপনার কোনো পেরেশানি থাকবে না, ঠিক আছে ভাই। তাহলে প্রথম কাজ হলো এই ফাইলটাকে আমরা এখান থেকে আউট করে দেবো। আউট করলে কি করতে হবে, ডান দিকে লক্ষ্য করুন ক্রস আইকন, এর উপর ক্লিক করব। ক্লিক করলে এই ফাইলটা এখান থেকে আউট হয়ে গেল। এবার নিচের দিকে লক্ষ্য করুন হোম, হোম লেখা আছে, হোমের উপর আমরা ক্লিক করব। এবার ওপরে লক্ষ্য করুন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে আমরা ক্লিক করব। লক্ষ্য করুন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, এর উপর আমরা ক্লিক করব। এবার একেবারে নিচের দিকে চলে আসব, লক্ষ্য করুন এখানে একটা অপশন আছে transfer files only over wifi. এটার মানে হলো আপনি যখন ফাইল আপলোড করবেন বা কোনো কাজ করবেন তখন এটা একমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমেই হবে, মানে মোবাইল ডেটার মাধ্যমে হবে না। এটা অন হয়ে আছে, এটা তাহলে অফ করে দেবো। তাহলে এর উপর আমরা ক্লিক করব, ক্লিক করে ওকেতে ক্লিক করব, তাহলে এটা অফ হয়ে গেল। এবার আমরা ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর এই যে ফাইলসে যাব, তাই না, ফাইলসে গেলাম। এবার যে ফোল্ডারে আমরা ফাইলটা আপলোড করতে চাচ্ছিলাম ওই ফোল্ডারের মধ্যে যাব। এবার ডান দিকে লক্ষ্য করুন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। এবার যে ফাইলটা আমরা আপলোড করছিলাম সেই ফাইলটার উপর আমরা ক্লিক করব। একটু ওয়েট করুন, লক্ষ্য করুন এই যে আমাদের আপলোড কমপ্লিট। তাহলে খুবই ইজি একটা ব্যাপার। আশা করছি এই ভিডিও থেকে আপনি খুবই উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।